L দিয়ে মেয়েদের আধুনিক আনকমন ইসলামিক নাম ও নামের বাংলা অর্থ জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ১. লাবিবা নামের অর্থ বুদ্ধিমান, বোঝাপড়া। ২. নাম লামিহা নামের অর্থ প্রদীপ্ত। ৩. নাম লিলিয়া নামের অর্থ রজনী, রাত। ৪. নাম লিয়ানা নামের অর্থ নম্রতা, স্নেহশীলতা। ৫. নাম লিয়া নামের অর্থ আদর্শ নারী, সুন্দরী। ৬. নাম লামিসা নামের অর্থ সুন্দর, উজ্জ্বল। ৭. নাম লিজা নামের অর্থ উৎসর্গ করা। ৮. নাম লাইজু নামের অর্থ অনুকরণ করা। ৯. নাম লিমা নামের অর্থ আশাপ্রদক। ১০. নাম লুনা নামের অর্থ চাঁদের মতো সুন্দরী। ১১. নাম লাবণী নামের অর্থ সৌন্দর্য। ১২. নাম লিসা নামের অর্থ প্রশংসিত। ১৩. নাম লুবাবা নামের অর্থ বিশুদ্ধ, সহজ। ১৪. নাম লাইসা নামের অর্থ বিশ্বাসে নিবেদিত। ১৫. নাম লামাসিয়া নামের অর্থ নরম ও কোমল। ১৬. নাম লামিজা নামের অর্থ দয়ালু, নরম। ১৭. নাম লিনা নামের অর্থ জীবিত, অঙ্গীকার। ১৮. নাম লিরা নামের অর্থ ভালোবাসা। ১৯. নাম লহরিকা নামের অর্থ সমুদ্রের ঢেউ। ২০. নাম লাইকা নামের অর্থ সুন্দর, যোগ্য। ২১. নাম লাফিজা নামের অর্থ সমুদ্রের মতো গভীর। ২২. নাম লাভিজা নামের অর্থ আদমের কন্যা। ২৩. নাম লাইনা নামের অর্থ আনন্দময় জীবন। ২৪. নাম লাফিরা নামের অর্থ জয়, জয়যুক্ত। ২৫. নাম লিহা নামের অর্থ চমৎকার, সুন্দর। ২৬. নাম লুবনা নামের অর্থ বৃক্ষ।
27, নাম লিশিকা, নামের অর্থ সুন্দর, মেধাবী। 28, নাম লালিমা, নামের অর্থ সুন্দরী। 29, নাম লুহা, নামের অর্থ পরিমাপ। 30, নাম লিনিয়া, নামের অর্থ বন্ধুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, মহান আল্লাহর নিকট সকলের সুস্থতা প্রার্থনা করে আজ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।